একটু আগে আমার গার্লফ্রেন্ড গেছে এদিক দিয়ে, ওরে টিজ করছে কে?
কে কে আপনি? এলাকার ভিতর ওপেন মেশিন লিয়ে ঢুকে গেছেন, ব্যবহার তো বেশি ভালো লাগলো না।
তুই তুই আমারে ব্যাঙাস?
এ মিয়া, এই কার গায়ে হাত দিছেন আপনি? চিনেন আপনি আমাকে? আপনি কে? আপনার থানা কি? ওর কি কাগজ চলেন? আপনি আমাকে চিনেন? আপনি কি গ্যাস লাইট একদম বইরা দিব? হ্যাঁ,
তুই কি নেতা?
হ নেতা আমি, 11 নং মোটর ইউনিয়নের সেক্রেটারি সাদাত, আমি সাদাত।
মা তোরা খাইতাছি, দাঁড়া। এই জসিয়া কাঙ্গির পোলা এখানে দাঁড়া। এই জসিম, জসিম এদিকে আয়।
এ মুকুল কাকা, মুকুল কাকা।
এ কি হয়েছে, গ্যাঞ্জাম করছো কোন ফোলা? তুই আমার গায়ে হাত দিয়ে ফেলছস। আমি 1 থেকে 3 পর্যন্ত গুনবাম, এর ভিতরে যদি তুই আমার কাছে মাফ না চাস তাহলে তোরে আমি মারবাম। ভাই কি জিম করেন নাকি?